আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে তার দোষ গোপন রাখো। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। সালেহ ইবনে কুরজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার এক বাদী জিনা করে ফেলেছিল। আমি তাকে নিয়ে হজরত হাকাম ইবনে আয়ুব রহমাতুল্লাহি আলাইহির নিকট গমন করলাম। আমি সেখানে বসা ছিলাম। এ সময় হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আগমন করলেন। তিনি সেখানে বসলেন। আমাকে জিজ্ঞেস করলেন, সালেহ, তোমার সঙ্গে বাদী কেন? আমি বললাম, আমার বাদী থেকে জিনা হয়ে গেছে। এখন বিষয়টি ইমামের সামনে নিয়ে যেতে চাই, তিনি শরীয়ত মোতাবেক শাস্তি প্রদান করবেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এমনটি করো না, তোমার বাদীকে ফিরিয়ে নিয়ে যাও, আল্লাহ পাককে ভয় করো, তার দোষ গোপন রাখো। আমি বললাম, না, আমি এমনটি করব না। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এমনটি করো না, আমার কথা রাখো। এভাবে তিনি বারংবার বলতে থাকলেন। অবশেষে আমি বাদীকে ফিরিয়ে নিয়ে এলাম। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ঘটনাটি ভালো লেগেছে। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।